Geeta L L B আগামী পর্বে কী ঘটতে পারে চলুন জেনে নিই। গীতা এল এল বি ধারাবাহিকের সাম্প্রতিক পর্বগুলোতে বেশ কিছু নতুন মোড় এসেছে। বর্তমানে গীতার জীবন বেশ কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, বিশেষ করে স্বস্তিকের মৃত্যু সংবাদ আসার পর। এই পরিস্থিতিতে আগামী পর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসতে পারে। গীতার স্মৃতিশক্তি ফিরে পাওয়া। গীতা তার স্মৃতি হারিয়ে ফেলেছে। আগামী পর্বে সে ধীরে ধীরে তার অতীত মনে করতে শুরু করবে। এটি তার বর্তমান সংকট সমাধানে এবং যারা তাকে বিপদে ফেলতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য গুরুত্বপূর্ণ হবে। কাব্যর ষড়যন্ত্র ফাঁস। কাব্য স্বস্তিকের মৃত্যুর পেছনে জড়িত এবং সে গীতাকে বিপদে ফেলার জন্য নানা রকম ষড়যন্ত্র করছে। গীতার স্মৃতি ফিরে এলে কাব্যর ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে। গীতার সন্তানের ভবিষ্যৎ। গীতা অন্তঃসত্ত্বা। এই পরিস্থিতিতে তার সন্তানের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে। গীতার স্মৃতি ফিরে পাওয়ার পর তার সন্তানকে নিয়ে নতুন কোনো গল্প শুরু হতে পারে। এছাড়া বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, স্বস্তিকের মৃত্যু সংবাদ সত্য নাও হতে পারে। কিছু গুন্ডা তাকে তুলে নিয়ে গিয়েছিল এবং সে হয়তো এখন নিখোঁজ। আগামী পর্বে দেখা যাবে স্বস্তিক কোনোভাবে ফিরে আসে এবং গীতার সাথে পুনরায় তার দেখা হয়।